আমাদের দাবি ছিল কোটা এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো এসপি অফিস আমরা চালাবো সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেব এসপি নিয়োগ আমরা দেব এটা অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে যেটা কারোই কাম্য নয় আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত এখানে এখন যেটা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস চলছে যে আপনার দেখা যায় কেউ ছাত্র না আবার দুই চারজন ছাত্র একজন ছাত্র নেতা তার সাথে চল্লিশ পঞ্চাশ তাকে বলছে আপনাকে পদত্যাগ করতে হবে কোনো ব্যাংকে গিয়ে বলছে যে আমরা ওই আহত ছাত্রদের সহযোগিতা করতেছি জন্য ফান্ড তুলতেছি আমাদেরকে আপনার সিএসআরএস থেকে আমাদেরকে এক কোটি টাকা দেন আমাদেরকে দশ লাখ টাকা দেন আমাদেরকে পাঁচ লাখ টাকা দেন মানে একটা হরি লুট বলতে পারেন কিছু এটা চলছে এখন কে করছে কোথায় করছে কে কার দায় নিচ্ছে সেটা কেউ নিতে চাচ্ছে না কোথাও এই যে কেন হচ্ছে কারণ এখন আপনি যদি সব জায়গায় যদি এই এই ছাত্র জনতা বলে আপনার বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছাত্রদেরকে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান সবকিছুর জন্য আল্লাহ আল্লাহ নবীকে ইসলাম ধর্মের প্রবর্তক বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব তাকে নব দিয়েছে চল্লিশ বছর বয়সে সব কিছুর জন্য তো একটা ম্যাচুরিটি একটা অভিজ্ঞতার দরকার আছে গ্রাজুয়েশন শেষ হয় নাই থার্ড ইয়ার পরে কিংবা গ্রাজুয়েশন লেভেলে আছে দিয়ে যদি আপনি রাষ্ট্র চালাতে চান অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হিতে বিপরীত হবে এবং এখন অনেক ক্ষেত্রে তাই হচ্ছে রাজনৈতিক দলগুলো এই বিশেষ করে অনেক ক্ষেত্রে এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকে মুখোমুখি দাঁড়াচ্ছে